এটা খেলে যে একেবারে আহামরি কিছু হয়ে যাবে ব্যাপারটা তো এরকম না বিষয়টা হচ্ছে শখ।
ভাই, অনেক কিছু আছে ভাই, শখিন মাছ খাইতে পারবেন না ভাই।
হ্যাঁ, এটাই হলো শখ।
একটা ইলিশ মাছ বিকা ভাই 4000 5000 টাকা ভাই, তখন খায় কিভাবে আমার বলেন? একটা 1 কেজি ইলিশ মাছ খায় না ভাই, মাছ খায় না, খায় না ভাই, খায় না ভাই, 5000 টাকা মাছ কিনে খায় না, কেমনে খায় ভাই কোন?
2 কেজি নিবো ভাই।
2 কেজি, এই যে মাশাআল্লাহ, যে 2 কেজির বুকিং হয়ে গেছে। এই যে ভাই, কি ভাই
এই যে বস, আমার বস, 2 কেজি।
2 কেজির বুকিং হয়ে গেছে।
এটা তো মানুষের একটা শখ যে এই ভাইটা যাই না খাওয়াইতেছে, এটাই তো বিরাট ব্যাপার।
কোন জায়গায় আছে ভাই জব হইছে, কোন মাংস দোকানে জব হইছে বলেন
এটা কেউ এরকম সাহস নিয়ে তো এই ২৫ লক্ষ টাকা দিয়ে কেউ এনে জবা করে খাওয়াতে পারবে না। এই ভাই তো এই আমাদের দিকে তাকিয়ে, পুরান ঢাকার লোকদের দিকে তাকিয়ে এই যে উদ্যোগটা নিল, এটা অনেক মহান।
ভাই কি রায়বাগ থেকে আসছেন?
তো? মাংস কিভাবে মাছ খায় থাকেন ভাই, আপনারা কি বলেন ভাই, আল্লাহ জানে ভাই, কি বলেন ভাই,
জি, রায়েরবাগ থেকে আসছি বুকিং দেওয়ার জন্য আর কি ইনশাল্লাহ।
কতটুকু দিবেন?
জোরে বলেন ভাই।
1.5 কেজি।
1.5 কেজি। দেখেন অবস্থা, এই যে ভাই রায়েরবাগ থেকে চলে আসছে বুকিং দেওয়ার জন্য। দামটা কি ঠিক আছে কিনা?
না, দাম ঠিক আছে। আসলে এটা খুব রেয়ার জিনিস তো, রেয়ার জিনিসের দাম এরকম হবে এটাই স্বাভাবিক।
ঠিক আছে।
নয়ন ভাই যেহেতু উদ্যোগটা নিছে, খুব সাহসী উদ্যোগ, তো আমরা ইনশাল্লাহ তার পাশে আছি ইনশাল্লাহ।